Audio Jungle.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা ওয়া বা'দ। দূরের ও কাছের, দেশের ও প্রবাসের যে যারা যেখান থেকে আমাদের সাথে যাকাত টিভির এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন সকলকে অভিনন্দন, শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। মাহে রমজানের এই ক্ষণে, এই সময়ে আমরা আজকে আপনাদের সামনে উপনীত হয়েছি রামাদানের আমল, এই রামাদানের আমল নিয়ে কিছু কথা বলার জন্য। এ পর্বে আমরা আমল করতে আমরা বলতে চাই যে মহান রব্বুল আলামিন রামাদানকে, গোটা মাসকে আমাদের জন্য দান করেছেন এক নেয়ামতপূর্ণ দিন, ক্ষণ ও মাস। এই মাসে তার বান্দারা যারা বাকি এগারোটি মাস কোন পদ্ধতিতে, কোন পন্থায় চললে রব্বে কারিম তাদের উপর রাজি খুশি হবেন, সন্তুষ্ট হবেন, সেই পদ্ধতি, পন্থা শিক্ষা দেওয়ার জন্য রমজান মাস আল্লাহ তাআলা দয়া করে আমাদেরকে দান করেছেন। আমরা জানি, এর আগের পর্বে আমরা আলোচনা করেছি যে রমজান ও কোরআন একটি আরেকটির সাথে ওতপ্রোতভাবে সম্পৃক্ত। রমজানে কোরআন এসেছে, কোরআনের মর্তবার কারণে, মর্যাদার কারণে রমজানের মর্তবা, মর্যাদা। আসুন, রমজানে আমরা কি আমল করতে পারি? রমজানে আমরা যদি সকাল থেকে শুরু করি, রাত্রে ঘুমিয়েছি, ইতিমধ্যে সাহারি গ্রহণ করার সময় হয়ে গেছে, আমার মোবাইল অথবা অ্যালার্মওয়ালা ঘড়িটি আমাকে আহ্বান করছে, ডাকছে ওঠার জন্য, অথবা মসজিদের মাইকের শব্দ আমার কর্ণকুহরে পৌঁছাচ্ছে, উঠুন, জাগুন, সাহারি খাওয়ার সময় হয়েছে। এমন ব্যক্তিরা যারা রোজা রাখেন তারা এই শব্দ শোনার সাথে সাথে উঠে যান, তারপরে ওয়াশরুমে যেয়ে নিজেকে পুত পবিত্র করেন, অজু, গোসল, দাঁত ব্রাশ সহ যা কিছু করা দরকার এগুলো করেন। তারপরে এসে ডাইনিং টেবিলে বসে উপযুক্ত খানা গ্রহণ করেন। এরপরে একটু পরেই ফজরের আজান হয়, আমরা ফজরের নামাজ জামাতে পড়ার জন্য উদ্গ্রীব থাকি। সম্মানিত দর্শক শ্রোতা, সাহারি মূলত আল্লাহ তাআলা কেন দান করলেন এবং সাহারির মধ্যে আমাদের কেন বারাকা রয়েছে? সাহারি হলো সোবে সাদেকের কিছু আগে যে সময়টি, সে সময়টি হলো রব্বে কারিমের রিদামন্দি, তার একমাত্র অনুকম্পা, তার সন্তুষ্টি অর্জনের জন্য যে সময় জায়নামাজে দাঁড়িয়ে দুই দুই চার অথবা আট অথবা বারো রাকাত তাহাজ্জুদ পড়তে হয়, সেই সময়ই আমরা সাহারি গ্রহণ করি। তাহলে আমরা যারা মুমিন তারা যদি পরিকল্পনা গ্রহণ করি যে আমরা প্রতি নিয়ত রাতে, প্রতি রাতে সাহারি গ্রহণের দশ থেকে পনেরো মিনিট পূর্বে আমরা জাগব, সেভাবে প্রস্তুতি গ্রহণ করব। আমি দশ মিনিটে জায়নামাজে দাঁড়িয়ে চার রাকাত তাহাজ্জুদের নামাজ আমি আদায় করব, দুই দুই রাকাত করে। এবং আমার কাছে যত ব্যথা, যত দুঃখ, যত নিবেদন আবেদন, যত প্রাপ্তি, যত যা কিছু আশা প্রত্যাশা, সব আমি পৃথিবীর কোনো মানুষের কাছে না চাইয়া আমি জায়নামাজে বসে তাহাজ্জুদ চার অথবা আট রাকাত পড়ে অথবা বারো রাকাত আদায় করে কিছু তাসবিহ তাহলিল পড়ে রাব্বে কারিমের কাছে আমি ভিক্ষুকের মতো হাত পাতব। তাহলে আমার বিশ্বাস, আমাদের যাদের অভাব আছে, যাদের বিভিন্ন রোগ রোগে আক্রান্ত আছি, যারা বিভিন্ন পেরেশানিতে আছি, যারা মামলা হামলার শিকার, তারা সকলেই রব্বে কারিমের পক্ষ থেকে এই বিপদ মুসিবতগুলো দূর করে আমার আল্লাহ তাআলার কাছে যা যা প্রাপ্তি, যা যা চাওয়া, তা আমি তাহাজ্জুদের মাধ্যমে আল্লাহর কাছ থেকে পেয়ে যেতে পারি, আমরা আদায় করে নিতে পারি। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা তাহাজ্জুদের পরে সাহারি গ্রহণ করে ফজরের নামাজ জামাতে আদায় করলাম। নামাজে মসজিদে যাওয়ার সময় আমি একশো বার তাওবা ইস্তেগফার পড়তে পড়তে যেতে পারি। আসার পথে আমি একশো বার দুরূদ শরীফ পড়তে পড়তে আসতে পারি। রাস্তা যদি মসজিদের রাস্তা একটু দূরে হয়, তাহলে একশোর জায়গায় দেড়শো দুইশো বার আমার দুরূদ শরীফ পড়তে পারে। আমার তেলাওয়াতকৃত আমার তাসবিহ তাওবা ইস্তেগফার আমার একশোর জায়গায় দেড়শো অথবা দুইশো বারও হতে পারে। আমি প্রতিনিয়ত যদি রমজানের এই অনুশীলন, এই প্রশিক্ষণের আলোকে আমি আমার আমলি জিন্দেগি গঠন করি, এরপরে পাঁচ ওয়াক্ত নামাজ, ফরজ নামাজ আমি জামাতে আদায় করি, কারণ করার চেষ্টা করি। তার কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পবিত্র জমানে বলেছেন, সোলাতুল ফজরে তাফজুলু বিসালাতিল জামাতে বি সাবি ইশরিনা দারাজা। আল্লাহ রসুল বলছেন যে সলাতুল জামাতে সলাতুল ফজর বি সাবি ইশরিনা দারাজা, একা একই নামাজের থেকে জামাতে নামাজ আদায় করা আল্লাহর কাছে তোমাদের জন্য সাতাশ গুণ মর্তবা বেশি, সওয়াব বেশি। সম্মানিত দর্শক শ্রোতা, দূরেও কাছে, দেশে ও প্রবাসে যারা আমাদের এই আলোচনা শুনছেন, আমরা জীবনের কোনো অবস্থাতে কর্মব্যস্ততার কারণে আমরা নামাজকে জামাত ছেড়ে দিব না। আমরা কাজগুলোকে বলবো যে আমার জামাত আছে, নামাজ আছে, নামাজ শেষ তারপরে কাজ। নামাজকে বলবো না যে আমার কাজ আছে, নামাজ একটু বিলম্বে পড়বো, এমনটি না। এরপরে পাঁচ ওয়াক্ত নামাজ এভাবে শেষ করলাম, সাহারি গ্রহণ হলো। আসরের পর থেকে আমি প্রস্তুতি নিলাম, ইফতারি সামগ্রীকে নিয়ে পারিবারিকভাবে সামাজিকভাবে এক বৈঠকে বসলাম, আমার সাধ্যমতো ইফতার সামগ্রী সামনে রাখলাম। এরপরে দশ বিশ মিনিট আগে আমি দিনের কিছু কথা বললাম, কোরআনের একটি আয়াতের অনুবাদ শোনালাম, নিজে পড়লাম, আমার পরিবারের সকলকে জানালাম। এরপরে রব্বে কারিমকে বললাম, আল্লাহ, হাত তুলে বললাম, আল্লাহ তুমি তো দেখতেছো আমার টেবিলে, ডাইনিং টেবিলে শরবত, বিভিন্ন প্রকারের ফল, তারপরে বিভিন্ন প্রকারের সন্দেশ, মিষ্টি, বিভিন্ন ধরনের সুস্বাদু খাবার প্রস্তুত। রব্বে কারিম, আমি এই খাবারগুলো গ্রহণ করছি না তোমার হুকুমের অপেক্ষায় অপেক্ষমান। যদিও হালাল খাদ্য, কিন্তু একেবারে ইফতারির সময় সুনির্দিষ্ট হওয়ার আগ পর্যন্ত এটা গ্রহণ করা হারাম। তাহলে আমি একটি হুকুম তো পালন করছি তোমার ভয়ে, তোমাকে রাজি খুশি করার জন্য। আল্লাহ তাআলা, তুমি আমার এই একটি হুকুমের জন্য, আমার এই পালনের জন্য, এইটাকে যদি পছন্দ হয় তাহলে আমার জীবনের সমস্ত গুনাহগুলোকে তুমি মাফ করে দাও। এভাবে আমার বাবা মা, আমার দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, মুরব্বিয়ানে কেরাম, আত্মীয় স্বজন, সুধীবৃন্দ, প্রতিবেশী, তাদের জন্য যারা চলে গেছে দোয়া করতে পারি। এরপরে আসুন, মাগরিবের পরে একটু রেস্ট নিচ্ছি, কিন্তু হাতে আমি একটি কিতাব নিলাম, ইসলামী সাহিত্য নিলাম, পড়তে থাকলাম, অথবা একটু চোখ বন্ধ করলাম, আধা ঘন্টা ঘুমালাম। এরপরে মুয়াজ্জিন ইশার সলাতের আজান দিয়েছে, শব্দ কানে এসেছে, প্রস্তুতি নিলাম, দাঁত টুথপেস্ট দিয়ে দাঁত ব্রাশ করলাম, পরিষ্কার পরিচ্ছন্ন হলাম, ভালো জামা পায়জামা পরলাম, আমি মসজিদে একটু আগে ভাগে গেলাম। সকলের আগে গিয়ে দশ মিনিট, পাঁচ মিনিট, আট মিনিট আগে গিয়ে ইশার জামাত শুরু হওয়ার আগে প্রথম কাতারে আমি সময় পেয়েছি, দুই রাকাত তাহিয়াতুল মসজিদ, মসজিদের হকের নামাজ আদায় করলাম। এরপরে আমি সুযোগ পেলে কোরআন তাক থেকে, মসজিদের তাক থেকে নিয়ে আমি দুইটি তিনটি আয়াত তেলাওয়াত করলাম, তার অনুবাদ দেখলাম, তাফসির ইবনে কাসির পড়লাম, তাবারি পড়লাম, তাওজিহুল কোরআন পড়লাম, তাফহিমুল কোরআন পড়লাম, মারিফুল কোরআন পড়লাম। আমার সুনির্দিষ্ট কোরআনের তাফসিরটি মসজিদের একটা তাকে আমি রেখে দিলাম। প্রতিনিয়ত আমি ইশার নামাজের আগে পাঁচ মিনিট, তিন মিনিট, সাত মিনিট, দশ মিনিট আমি তাফসির পড়লাম কোরআনের আলোকে আলোকিত হওয়ার জন্য। এভাবে যদি আমরা আমাদের জীবনকে সুশোভিত করি, কোরআনের আলোকে আলোকিত করি, সাথে সাথে রোজা যেমন সারা দিন ক্ষুধ পিপাসার কষ্ট উপভোগ করছি, কিন্তু আমি কোনো খানাপিনা গ্রহণ করছি না, কাকে রাজি করার জন্য? আল্লাহকে রাজি করার জন্য। তদ্রূপ আমি রোজার মধ্যে, নামাজের মধ্যে এবং এর বাইরে জীবনের সকল ক্ষেত্রে পরতে পরতে দিনের সমস্ত কর্মকাণ্ডে, দোকানে মাকানে, ব্যবসায় বাণিজ্যে, রাতে দিনে ওঠা বসায়, সকল সময় আমি রব্বে কারিমকে সন্তুষ্ট করার জন্য আল্লাহর হুকুমগুলোকে পালন পালন করলাম, আল্লাহর নিষেধকৃত কাজগুলোকে বর্জন করলাম। তাহলে আল্লাহ রসুল বলেছেন, মাল্লাম ইয়াদা কাউলা যুরি ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন ফি ইয়াদা তুআমাহু ওয়া শারাবা। কেউ রোজা পালন করলো, সারা দিন চোদ্দ পনেরো ঘন্টা খানাপিনা বর্জন করলো, তার কষ্টে বুক ফেটে যাচ্ছে, সে পানি পান করছে না, খাবার গ্রহণ করছে না, পরিশ্রমী মানুষ, কিন্তু আল্লাহকে রাজি করার জন্য, খুশি করার জন্য তিনি রোজা রাখছে, কিন্তু সে মিথ্যা কথা বলল, মানুষকে ঠকালো, হ্যাঁ, রাহাজানি করলো, ধোকা দিল। এই ব্যক্তির এই অপরাধমূলক কার্যক্রম যদি সে করে আর সাথে সাথে রোজাও রাখে, রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওই ব্যক্তির খানাপিনা বর্জন করে এই কষ্ট উপভোগ করা, এটা তার কোনোই কাজে আসবে না, এটা আল্লাহ তাআলা তার কোনো বিনিময়ই দিবে না। অতএব সম্মানিত দর্শক শ্রোতা, আমরা রোজা রাখি, পরিচ্ছন্ন জীবনযাপন করি। আর একটি বিষয় হলো, রোজা রাখলে রোজার দ্বারা একুশটির মতো রোগের উপশম হয়, রোগ থেকে মুক্তি পাওয়ার সম্ভাবনা থাকে। আসুন রমজানের রোজা রাখি, সুমু তাসিহু, রোজা রাখুন, সুস্থ থাকুন, রোজা রাখুন, তাকওয়ার গুণ অর্জন করুন, রোজা রাখুন, আল্লাহর গুণে গুণান্বিত হন, আল্লাহর রঙে রঙিন হন। আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দান করুন। আমি সহ আমরা সকলেই রমজানের একটি মাস এই প্রশিক্ষণ নিয়ে বাকি এগারোটি মাস আর্মিদের মতো আমরা আমাদের জীবনকে পরিপূর্ণ ইসলামের আলোকে আলোকিত করার তৌফিক আল্লাহ তাআলা আমাদের দান করুন। সেই প্রচেষ্টায় রত থাকি। হাযা মা ইনদি ওয়ালিল মুমিনাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
Audio Jungle.